Hello guys, welcome back to my channel. আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন আমি যাচ্ছি স্পা করতে চুলে, তো দিদি আমার সঙ্গে যাচ্ছে, ঠিক আছে? দেখো আমি করবো আর দিদি আমার সঙ্গে যাবে না সেটা তো হতেই পারে না। তো
আমি দেখবো গাইস, আমি ভিখারি, আমার কাছে পয়সা পয়সা নাই, আমি একবার আমার বিয়ের সময় করবো।
ঠিক আছে গাইস, চলো দেখতে থাকো। আর আমার যদি টাকায় কুলিয়ে যায় তাহলে আমি দিদিকেও স্পা করিয়ে দেবো।
বাট আমরা দুর্গা পুজোয় আমাদের অত ইন্টারেস্ট নেই, বাট বাঙালির সব থেকে বড় পুজো আছে, বাট আমাদের কার্তিক পুজো মেন। আমরা কার্তিক পুজোয় সব কিছু করি, জামা প্যান্টও কিনিনি কার্তিক পুজো।
তো আমি বলছি মানে ওই ইয়েটা যেটা হবে ওই কি বলে, হ্যাঁ আমি যে স্পা করব, এবার যদি আমার সঙ্গে সঙ্গে যদি হয়ে যায় তাহলে দিদিকেও আমি স্পা করিয়ে নেবো, ঠিক আছে? তো গাইস দেখতে থাকো পুরো ব্লগটা।
দেখেছো গাইস আমার ভাই কত ভালো।
তো বন্ধুরা এই দেখো পার্লারে চলে এসেছি আমি আর আমার দিদি। তো এখন দিদির চুলে স্পা করার জন্য সব রেডি করছে, আর আমি আমার চুলটা তো এখন দেরি আছে, তো আমি আগে হেয়ার কাট করবো তারপরে চুল কাটবো, তো ওই সরি চুলে স্পা করবো। তো দিদিরও হেয়ার কাট করে দেবে, তারপরেই চুলে স্পা করা শুরু করবে। আর ওইদিকে দেখো একটা মানে দিদিকে একটা সরি একটা আন্টিকে চুলে কালার করে দিল। আর এই দেখো এখন দিদিকে বললাম যে একটু হাই করে দাও দিদি, এ দেখো হাই করলো। তো এদের এখানে পরিষেবা সত্যি খুব সুন্দর, আমরা চিনি, তো তাই জন্য বলছি। দাদাও একটু হাই করে দিল। তো খুব সুন্দর পরিষেবা দেয়। আর আমার এই দেখো চুল কাটা হয়ে গেছে, দিদিরও চুল কাটা হয়ে গেছে। তো এবার দুজনেরই স্পা করানো হবে। তো তারপরে বাট অনেক দেরি লাগছে, অনেক টাইম লাগছে গাইস, কি বলবো, বিরক্ত ধরে যাচ্ছিলাম আমরা, কিন্তু তাও অবশেষে আমার চুলটা কাটা হলো। তারপরে স্পা করব। এই দেখো আমার স্পা করতে বসিয়ে দিয়েছে আমাকে দিদি, খুব ভালো করে স্পাটা করে দিল আমাকে, মানে খুব সুন্দর হাতের কাজ। তোমরা যদি আসতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি তাহলে তোমাদের নাম্বারটা দিয়ে দেবো। তো এই দেখো আমাকে এখন স্পা করাতে বসেছে। স্পাটা হয়ে গেলে তারপরে আবার ওয়াশ করবে। একবার ওয়াশ করেছে, ওয়াশ করার পরে স্পা করতে বসেছে। তো এই দেখো অনেক দুপুর হয়ে গেছিলো বলে তাই জন্য আমাদেরকে মিষ্টি এনে দিল। তো দুটো করে রসগোল্লা এনে দিয়েছিল, যে বলছে তোমরা খাও, তোমাদের খিদে পেয়েছে অনেক, তো তাই জন্য খেলাম। আর এই দেখো এখন দিদি অনেক সাবধানে অনেক সুন্দর করে করে দিল ইয়ে স্পাটা। দিদির ওদিকে হয়ে গেছে, দিদি ওদিকে বসে রয়েছে, তো দিদির ওয়াশ করালেই হয়ে যাবে। আর আমারটাও করাচ্ছে এখন, দেখি কতক্ষণে আমার শেষ হয়। এবার আমাকেও তো বসে থাকতে হবে অনেকটাক্ষণই। তো দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। আর তোমরা যদি পরিষেবা নিতে চাও এদের কাছ থেকে, তো আমি বলে দেবো, কমেন্ট করো আমাকে, আমি ডিটেলস দিয়ে দেবো তোমাদেরকে যদি আসার হয়। আর এটা আমাদের এখানকারই লোকেশান হচ্ছে পূর্বস্থলী রেলগেটের দিকে, পুরনো রেলগেটের দিকে। তো চলো দেখতে থাকো।
এইবার দেখো দিদি আমাকে মাসাজ করে দিচ্ছে, একটা সুন্দর করে মাসাজ করে দিচ্ছে। তো দিদি বলছে যে কত ভিডিও করছো, আমি বলছি তো আজকে তো এই নিয়েই ভিডিওটা করছি তাই জন্যই। কিন্তু দিদি খুব ভালো, এই দিদিটার সঙ্গে আমি স্কুলে নাচ করতাম একসঙ্গে, তো ওই জন্যে আরও সুন্দর চেনাশোনা আমাদের হয়ে গেছে। তো ওই জন্যই আমি একটু বলে কয়েই এসছিলাম। আর দিদিও খুব ভালো, দাদাটাও খুব ভালো, অ্যান্ড কী বলবো ওদের পরিষেবা সত্যিই খুব সুন্দর, অতুলনীয়। এই দেখো দিদির হয়ে গেছে বলে দিদি আমাকে একটুখানি দেখাচ্ছে, আমি এখন মিষ্টিটা খাচ্ছিলাম তখন, বুঝলেন। আর তারপরে আমি আমার নিজের একটুখানি ফেসটা দেখিয়ে দিলাম, কেমন লাগছে অবশ্যই বলো এই সময়টায়। তো তারপরে চুলটা আমার ওয়াশ করি, এখন ড্রাই করছে, তো দাদা এখন ড্রাই করে দিচ্ছে। এখন আবার সেটিং স্প্রে না, হেয়ার সিরাম দিয়ে এখন চুলটাকে ড্রাই করে দিচ্ছে। তো খুব ভালো, খুব ভালো পরিষেবা পেয়েছি।
তো দেখো দাদাটা খুব সুন্দর করে আমাকে, আর আমার না খুব হিটটা লাগছিল, মানে কি বলবো, এত জোরে জোরে হাওয়াটা বেরোচ্ছে আর কি, খুব লাগছিল জানো, প্রচণ্ড হিট লাগছিল।
আর আমাদেরকে খুব সুন্দর লাগছিল, আপনারা দেখে বুঝতেই পারছিলেন যে ভালো লাগছিল। তো দেখো
বাট একটু সুন্দর হতে গেলে একটু কষ্ট তো করতেই হবে, তো তাই জন্য করছিলাম, অনেক সহ্য করছিলাম আমি। এই দেখো চোখটা বন্ধ করে রেখে দিয়েছিলাম আমি, খুব লাগছিল মানে মাথাতে।
আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এখন মানে চুলটা কিছু করিনি, চুলটা ধোয়া যাবে না এখন, তো মুখটা একটুখানি মানে কী বলবো ওয়াশ করে নিলাম, গায়ে একটু জল ঢেলে নিলাম। এখন বাজে বিকেল 5:30, এখন বাড়ি এলাম। গেছি সকাল 11টায়, এলাম 5:30টায়। মানে কতক্ষণের যে প্রসেস আর কতটা যে আর লোক ছিল আরও, এই জন্য আরও দেরি হলো। তো ঠিক আছে, কেমন লাগছে অবশ্যই জানিও, কেমন লাগছে আমার চুলটা, অ্যান্ড কমেন্ট করে বলবে, ঠিক আছে? আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে আবার নেক্সট একটা ভ্লগ নিয়ে। আজকের মতো শুধু এই চুলের যত্ন নিয়ে আজকে একটুখানি করলাম, আবার কালকে দেখা হবে। চলো guys, tata, bye bye, good night সবাই, sorry sorry sorry, good evening সবাই। পুজোর কী কী কেনাকাটা করলে অবশ্যই জানিও। টাটা।